হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। NRT FIRM'S & AGRO LTD নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো আজকে অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস নিয়ে কথা বলবো আপনাদের সাথে, যে গাপ্পির বড় মাছগুলোর সাথে বাচ্চা কিভাবে রাখা যায়, অর্থাৎ একদম নিউবর্ন বাচ্চাগুলো কি একসাথে রাখা যাবে নাকি গাপ্পির বড় মাছগুলো তাদেরকে খেয়ে ফেলবে। আর একটা রিলেটিভ টপিক হচ্ছে Shrimp আর গাপ্পিকে একসাথে রাখা যায় কিনা। সো এই জিনিসগুলো নিয়ে এই ভিডিওতে আমরা ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সো আমি যে জিনিসটা করছি সেটা হচ্ছে, আমাদের যে ব্লু ডায়মন্ডের বড় গাপ্পিগুলো ছিল, ওরা যখন বাচ্চা দিছে প্রথমবার, আমি কিন্তু বাচ্চাগুলোকে সেপারেট করে রাখছি এবং এই অ্যাকোয়ারিয়ামটার মধ্যে আমরা কিছু প্লান্টস ইউজ করছি। সো এই প্লান্টস ওভারঅল এনভায়রনমেন্টটাকে ভালো রাখছে, প্লাস হচ্ছে কিছু হাইডিং প্লেস তৈরি করছে। সো আমরা প্রথমবারের মতো তাদের সাথে কোনো বাচ্চা দেই নাই। কিছুদিন পর আমরা বাচ্চাগুলোকে এই ট্যাঙ্কে দিছি এবং স্বভাবতই গাপ্পি যেটা করে, বাচ্চা দেখলে ওইগুলাকে চেস করার চেষ্টা করে, বাট যেহেতু বাচ্চাগুলো একটু বড় ছিল এবং তারা ওইগুলোকে খেতে পারতো না, সো চেস করে কোনো লাভ হয়নি, তারা খেতে পারেনি, বাচ্চাগুলো বড় হচ্ছিল। সো এই জিনিসটা করার কারণে যে সুবিধাটা হয়েছে, গাপ্পি বাচ্চাদের সাথে থাকতে থাকতে ইউজ টু হয়ে গেছে। বাচ্চাগুলোর সাথে সাথে থাকতে থাকতে তারা যদি হঠাৎ করে ছোট সাইজের কোনো কিছু মুভ করতে দেখে পানির মধ্যে, তারা কিন্তু এটাকে খাওয়ার জন্য চেস করবে। বাট যেহেতু তারা একসাথে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে আর তাদের কোয়ান্টিটি তেমন বেশি না, প্লাস কিছু হাইডিং স্পেস আছে, এই জন্য কিন্তু নতুন করে যে বাচ্চাগুলো দিছে, দেখেন এই যে ছোট ছোট বাচ্চাগুলা, এইগুলাকে কিন্তু এখন আর বড় গাপ্পিগুলো চেস করতেছে না, ওরা কিন্তু স্বভাবত এখানে ভালোভাবে বড় হইতে পারবে। আর কিছু যেহেতু হাইডিং স্পেস আছে, সো মিডিয়াম সাইজের যে বাচ্চাগুলো আছে ওগুলো কিন্তু তাদেরকে কোনো সমস্যা করতে পারবে না। আর Shrimp দেওয়ার ক্ষেত্রে যে জিনিসটা আমি আপনাদেরকে বলবো অবশ্যই ফলো করবেন, আর বড় গাপ্পি ট্যাঙ্কে হঠাৎ করে এনে Shrimp ছাড়বেন না। এটাতে যে সমস্যাটা হয়, যদি প্রচুর পরিমাণে হাইডিং স্পেস না থাকে তাহলে কিন্তু গাপ্পিগুলো শ্রিম্পগুলোকে অ্যাটাক করে মেরে ফেলে এবং খেয়ে ফেলে। সো যে কাজটা করবেন, আপনারা যখন বাচ্চাদের ট্যাঙ্কটা সেট আপ করবেন, অর্থাৎ বাচ্চা অবস্থায় থাকবে, তখন আপনারা Shrimp ছাড়বেন, তাহলে Shrimp আর গাপ্পিগুলো একসাথে বড় হবে, তখন কিন্তু আর কোনো সমস্যাই হবে না। দেখেন আমার এখানে কিন্তু শ্রিম্পগুলো মাশাআল্লাহ ভালো গ্রো করছে। এই যে এখানে একটা Shrimp আছে, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি। আর কোয়ালিটি, সাইজ সব কিছু মাশাআল্লাহ আপ টু the mark আছে এবং খুব ভালো গ্রো করতেছে। যেহেতু প্রচণ্ড গরম তাই আমি লাইটটা মোটামুটি অফ রাখি, যার কারণে আমার প্লান্টসগুলোর একটু সমস্যা হইতেছে। বাট আমি চেষ্টা করবো প্লান্টসগুলোকে বারান্দায় নিয়ে যাওয়ার জন্য, তাহলে কিন্তু আমি ভালো রেজাল্ট পাবো আশা করতেছি। আর এই বাচ্চাগুলো আপাতত এখানেই থাকবে এবং এখানেই বড় হবে। দেখেন এগুলো হচ্ছে আমার ব্লু ডায়মন্ডের বাচ্চা এবং ব্লু ডায়মন্ডের কিন্তু মেলটা কয়েকদিন আগে মারা গেছে গরমের টাইমে, প্রচণ্ড গরম যখন ছিল। সো ফিমেলগুলো তখন লোড ছিল এবং এখন এসে বাচ্চা দিয়েছে। ওই দিন আমি বাচ্চা দেখে অবাক হয়ে গেছি যে মেল নাই আমার ট্যাঙ্কে, তাও কীভাবে বাচ্চা আসে। বাট আগে থেকে লোড ছিল, এই জন্য আমরা বাচ্চা পাইছি। এবং শ্রিম্পও কিন্তু প্রচুর পরিমাণে ব্রিড করতেছে। এখানে মেবি আমাদের দুইটা না তিনটা Shrimp ছিল। দেখেন এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট সাইজের Shrimp আর এইগুলো হচ্ছে কিন্তু বাচ্চা। এগুলো সেকেন্ড অথবা থার্ড জেনারেশনের বাচ্চা হবে এবং ছোট ছোট বাচ্চা আমি দেখছি। আমাদের এখানে অ্যাপেল স্নেল আছে, র্যামসন স্নেল আছে, সো সবগুলো ট্যাঙ্ক কিন্তু অফ আছে, আমি জাস্ট ভিডিও বানানোর জন্য উপরের ট্যাঙ্কের লাইটটা অন করছি। এখন আমি ওদেরকে খাবার দিব এবং সবগুলো লাইট অফ করে দিব। সো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।